নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার থ্রি সিক্সটিন তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়, H S. Page number three sixteen. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Read the above excerpt carefully and tick the correct alternatives. One into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, Dick and Mimi were the narrator's cousins. Dick এবং মিমি ছিলেন বর্ণনাকারীর খুড়তো পিসতুতো ভাই বোন। Option B is the right answer. Question two, the narrator's father was quarrelsome. বর্ণনাকারীর বাবা ছিলেন খুব ঝগড়াটে। Option B is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions. One into three equal to three. তিনটে কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, where did Dick and Mimi get the letter? Dick এবং মিমি চিঠিটা কোথায় পেয়েছিল? কোথায় পেয়েছিল? জঙ্গলের মধ্যে ঘুরতে গিয়েছিল এবং গাছের একটি মগ ডালে খুঁজে পেয়েছিল। তাহলে আনসারটা সাজিয়ে লিখবে, যদি তোমরা দেখে দেখে লিখতে চাও। দেখে দেখে লিখলে ঠিক তেমন হবে নি, তবু আমি তোমাদের বলেছি তোমরা তিনশো ষোলো পেজটা বের করো এবং সেকেন্ড প্যারা মানে সেকেন্ড প্যারাগ্রাফটা দেখো। সেকেন্ড প্যারাগ্রাফের সেকেন্ড লাইন, সেকেন্ড লাইন মানে এখানে থার্ড লাইন আছে, থার্ড লাইনে বলা আছে one day when Dick and Mimi were out in the woods they discover the kite on the top of a tree. এইটুকু লিখতে হবে। অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমরা দেখো কি করে সাজিয়ে লিখবে। ডিক অ্যান্ড মিমি সাবজেক্ট, তাহলে ডিক অ্যান্ড মিমি প্রথম বসাবে, এই গেটটা তারপরে বসাবে। গেটটা কিন্তু গেট বসবে না, গেটটা গট হয়ে যাবে। কেন বলো তো? কারণ কোশ্চেনের মধ্যে ডিড আছে, ডিডটা উঠে গেলে তো গেট গট গট, তাহলে গট বসবে। Got the letter on the top of a tree, গাছের মগ ডালে, ইন the Woods জঙ্গলের মধ্যে। বুঝতে পারলে? Next number two, What was the condition of the narrator's father after reading the letter? এক মাস পরে যে চিঠিটা বাবার কাছে এসেছিল, সেই চিঠিটা পড়ে বাবার ফিলিংস কী হয়েছিল? তিনি কেঁদে ফেলেছিলেন। তো এটা তোমরা লিখে দেখে দেখে লিখবে, আমিও এটা দেখে দেখে লিখেছি। তোমরা ফার্স্ট, না আমি এটা আগের উত্তরটা কিন্তু সেকেন্ড প্যারাগ্রাফে মোটেই নাই, থার্ড প্যারাগ্রাফে আছে, আমি ভুল বললাম। এখন যে দুইয়ের উত্তরটা, দুইয়ের উত্তরটা আছে ফার্স্ট প্যারাগ্রাফের ফার্স্ট সেকেন্ড লাইনে। ফার্স্ট প্যারাগ্রাফের সেকেন্ড লাইনে বলা আছে দেখো, after he finished reading it his eyes looked as if he had been crying. তার চোখগুলো দেখে মনে হচ্ছে তিনি কাঁদছেন। সেটাই আমি লিখেছি, শুধুমাত্র হিটাকে আমি ফাদার করে দিয়েছি। After father finished reading the letter his eyes looked as if he had been crying, যেন তিনি কাঁদছেন। Next number three, which story did the narrator's father tell the narrator and her brother? বর্ণনাকারীর পিতা বর্ণনাকারীকে এবং তার ভাইকে কোন গল্পটা বলেছিল? দেখবে ওই ফার্স্ট প্যারাগ্রাফের শেষ লাইনটা দেখো, then he sat down beside us and told us the whole story. Okay, এই লাইনটা, এই যে হোল স্টোরি, পুরো গল্পটা বললেন। পুরো গল্পটা কি বললেন? তাদের ঘুড়িটা কোথায় গিয়েছিল এবং তার পরিবারের গল্পটা বললেন। তাহলে তোমরা লিখবে এইভাবে, the narrator's father told the narrator and her brother the story of their run away kite, তাদের হারিয়ে যাওয়া ঘুড়িটার কথা, অ্যান্ড his family, এবং তার পরিবারের গল্প বলেছিলেন। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the poet entered a, এটা এ হবে না, এটা হবে অ্যান। এটা এ অথবা অ্যান দেওয়া থাকলে ভালো হতো, এটা হবে অ্যান ওকুড, কারণ ওকুডের প্রথমে ও আছে তাই অ্যান বসলো। কবি প্রবেশ করেছেন একটি ওক বাগানে। Option B is the right answer. Question two, the word cackle means laugh in a loud unpleasant way. Cackle শব্দের অর্থ হলো জোরে জোরে হো হো করে একদম একটা বিতিকিচ্ছিরি পরিস্থিতিভাবে হাসা। Option D is the right answer. Question বিয়ের দাগ, answer the following questions, one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, what did the woman open up? মহিলা কি খুললেন? মহিলা তার ছোট্ট ব্যাগটি খুললেন। তাহলে আনসার লিখবে, the woman opened up her little bag. মহিলা তার ছোট্ট ব্যাগটি খুললেন। Number two, how did the old woman look? বুড়িকে দেখতে কেমন ছিল? আনসার দেখে নাও, the poet met an old woman in rags. বুড়ি মানে কবি সাক্ষাৎ করছেন একজন বৃদ্ধ মহিলার সাথে যিনি র্যাগ পরেছিলেন, মানে জীর্ণ বস্ত্র, কম্বল ছেঁড়া ইত্যাদি পরেছিলেন। তিনি কেমন ছিলেন? She was unsteady, তিনি ছিলেন অস্থির, মানে তিনি কাঁপছেন, and was holding a stick, এবং একটি লাঠি ধরে আছেন।
এরপরে আছে আনসিন। খুব সুন্দর সহজ ছোট্ট পাড়া আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরা আমার সাথে পড়ে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Eskimos live in the polar regions. এস্কিমোরা মেরু অঞ্চলে বসবাস করে। They are not tall people, তারা লম্বা চওড়া লোক নয়। But they have strong limbs, কিন্তু তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব শক্ত, মানে বেশ তাকাদোয়ার। They have a common language, তাদের একটা সাধারণ ভাষা আছে। They can easily understand the group members, তারা সহজেই দলের সদস্যদেরকে বুঝতে পারে, তাদের অঙ্গভঙ্গি বুঝতে পারে, তাদের ফিলিংস বুঝতে পারে। অলদো যদিও they may have come from hundreds of miles away, যদিও কোনো একটি দল যদিও হাজার হাজার মাইল বা শত শত মাইল দূর থেকে তাদের কাছে আসে, তারা কিন্তু বুঝতে পারে। Marriage takes place by mutual understanding and consent. এদের বিবাহ অনুষ্ঠিত হয় নিজেদের মধ্যে বোঝাপড়া এবং সম্মতির মাধ্যমে। They do not organize a special marriage ceremony, মানে তাদের বিয়ে অনুষ্ঠানটা বেশ ধুমধাম করে হয় না। Hunting and fishing are their main occupations, শিকার করা, মাছ ধরা তাদের প্রধান পেশা। Their houses are called igloo, তাদের বাড়িগুলোকে ইগলু বলা হয়। Which are small, যারা খুব ছোট্ট হয়, রাউন্ড স্ট্রাকচার, গোলাকৃতির হয়, built from blocks of hard snow, এবং শক্ত বরফের চাঁই দিয়ে তৈরি হয়। They also make houses of wood and turf, তারা এমনকি কাঠ দিয়ে এবং মানে ঘাস, খড়, পাতা ইত্যাদি দিয়ে ঘর তৈরি করতে পারে। They have excellent knowledge of carving, খোদাই করার তাদের ভীষণ দক্ষতা আছে। They make beautiful object by carving on wood and ivory, কাঠের ওপর এবং হাতির দাঁতের ওপর খোদাই করে তারা নতুন নতুন জিনিস তৈরি করতে পারে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Choose and tick the correct answers from the alternatives, one into four equal to four. বন্ধুরা, এখানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলেছে, চারটে আছে, এক নাম্বার করে চার number. First number one, Eskimos live in a place near sea. এস্কিমোরা সমুদ্রের কাছাকাছি একটি জায়গায় বাস করে। Option B is the right answer. Question two, they do not observe a ceremony during marriage. তারা বিয়ের সময় একটি অনুষ্ঠান পালন করে না। Option B is the right answer. Question three, igloo is the name of the house of the Eskimos. Igloo igloo এস্কিমোদের বাড়ির নাম। Option D is the right answer. Question four, The Eskimos depend on fishing and hunting. এস্কিমোরা নির্ভর করে মাছ ধরা এবং শিকার করার উপর। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the boxes on the right hand side. Provide sentences or phrases or words from the text above in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার, একে একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, Eskimos are short in height. এস্কিমোদের উচ্চতা ছোট, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. They are not tall people but they have strong limbs. Number two, no consent is required for marriage. বিয়ের জন্য কোনো সম্মতির প্রয়োজন নাই, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Marriage takes place by mutual understanding and consent. এরপর আছে সি এর দাগ। Answer the following questions. Number one, how does the igloo look? Igloo দেখতে কেমন, এর জন্য আছে দু নাম্বার, দেখে দেখে লিখবে। Their houses are called igloo, which are small round structure built from blocks of hard snow. তাদের বাড়িগুলোকে ইগলু বলা হয়, যা শক্ত তুষার খণ্ড দিয়ে তৈরি ছোট্ট গোলাকার কাঠামো। Number two, what are the main occupations of Eskimos? এর জন্য আছে এক নাম্বার। এস্কিমোদের প্রধান পেশা কী কী? Hunting and fishing are their main occupations. শিকার ও মাছ ধরা তাদের প্রধান পেশা। ওকে বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগের A, rewrite as directed, one into three equal three. তিনটে গ্রামার আছে, এক নাম্বার করে তিন number. First number one, father asked him have you no school today? বাবা জিজ্ঞাসা করলো তোর কি আজকে স্কুল নেই? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তেমন কিছু নাই, ভীষণ সহজ। তো আনসারটা দেখে নাও, তোমাদের হাতে ধরে শিখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে বুঝে নাও। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে বাবা জিজ্ঞাসা করছে, তাহলে ফাদার আস্কড ওটাই বসবে। যদি সেড টু থাকতো তখন কিন্তু বসতো আস্কড, কিন্তু এখানে আস্কড দেওয়া আছে তাই ওটাই বসবে। Father asked, A S K E D, asked him, father asked him, H I him. তারপরে কোটেশনের মধ্যে ডব্লিউ এইচ ওয়ার্ড নেই তাই ইফ বসবে, ইফ। কোটেশনের মধ্যে সাবজেক্ট হচ্ছে Yuta, you subject, you second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে কি আছে হিম, তাহলে হিমটা হয়ে যাবে হি। If he, have আছে তাই হ্যাড বসবে, if he had no school, S C H double O L, no school, টুডেটা হবে that day, that day, D A Y. দেখো father asked him if he had no school today, টুডেটা হয়ে যাবে that day. বাবা জিজ্ঞাসা করলো তোর কি আজ স্কুল নেই? Okay, next number two, He will scold me, voice change করতে দিয়েছে, সে আমাকে তিরস্কার করবে। তো এটা সিম্পল ফিউচার টেন্স আছে, সিম্পল ফিউচার টেন্সে আছে। এখানে অবজেক্ট কোনটা? মি, এখানে অবজেক্ট, মি এখানে অবজেক্ট। তাহলে মি থাকলে কি হয়ে যাবে? আই হয়ে যাবে। এবার দেখো শ্যাল অথবা উইল কার কার পরে বসে। এখন নতুন নিয়ম, তুমি যা যা খুশির পরে তুমি উইল বসাবে, সে আই হোক ইউ হোক যা খুশি, মানে কোনো একটা ম্যাটার করে না। এই শ্যাল বা উইল কোথায় বসবে, তোমার যেটা মনে হবে তুমি সেটা বসাবে। তাহলে আই বসালাম, আয়ের পর আমি যদি শ্যালও বসাই তাও ঠিক, উইল আছে উইলই বসাচ্ছি আমি। তাহলে I will be scolded, S C O L D E D, I will be scolded by him, আমাকে তার দ্বারা তিরস্কার করা হবে। Okay, next number three, who does not love his motherland, কে তার মাতৃভূমিকে ভালোবাসে না? টার্ন ইন্টু স্টেটমেন্ট, মানে বক্তব্যতে আনতে বলেছে, মানে অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করতে দিয়েছে। এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, অ্যাসার্টিভ সেন্টেন্স আনতে বলেছে। এর মানে হচ্ছে কে তার মাতৃভূমিকে ভালোবাসে না, তার আনসার হবে সবাই তার মাতৃভূমিকে ভালোবাসে, সবাই তার মাতৃভূমিকে ভালোবাসে। তাহলে আনসার হবে এভরিবডি, এভরিবডি বা এভরি ওয়ান, এভরিবডি প্রত্যেকেই, B O D Y, everybody loves, L O V S loves his motherland, M O T H E R L A N D, everybody loves his motherland, প্রত্যেকেই তার মাতৃভূমিকে ভালোবাসে। এরপর আছে বিয়ের দাগের ফ্রেজাল ভার্ব তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। প্রথমে দেখে নাও কী কী অপশান দেওয়া আছে ফ্রেজাল ভার্বে। ফ্রেজাল ভার্বের অপশান আছে come out, bring up, bring out, look for. শুরু করছি first number one. First number one, the man was reared by his aunt. Rear মানে লালন পালন করা, মানে ব্রিং আপ। কিন্তু এখানে বসবে the man, the man was যেমন আছে ওয়াজ বসে গেল। রিয়ারটা এখানে ভি থ্রিতে আছে, কারণ ওয়াজের পর সবসময় ভি থ্রি বসে। Was brought up, B R O U G H T, was brought up, U P up by his aunt, A U N T. Okay, দেখো the man was brought up by his aunt. Next number two, he is in search of a job, তিনি একটি চাকরির সন্ধানে আছেন। তো ইন সার্চ অফ এ এই জিনিসটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে হবে। ইন সার্চ অফ এ মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে হবে। তো সার্চ ফর মানে খোঁজা, তার মানে লুক ফর হবে। তাহলে আনসার হবে he ইজ, দেখো না ইজ বসছে তো, তাহলে ইজের পর এখানে কিন্তু সাবজেক্টের কাজ হচ্ছে, সে চাকরি খুঁজছে, তার মানে সাবজেক্টই করতে হবে, সে চাকরি খুঁজছে। তুমি কি ইজের পরে লুক বসাতে পারবে না লুকড বসাতে পারবে? কিছু বসাতে পারবে না। তাহলে he is looking, L double O K I N G, he is looking for A for for a job, তিনি একটি চাকরি খুঁজিতেছেন। ওকে, তাই ইজের পর এখানে লুকিংই বসবে, তাই না? Next number three, truth will be revealed in the long run. সত্য অনেক দিন পরে প্রকাশ পায়। রিভিল মানে প্রকাশ পাওয়া, কাম আউট হবে। এটাও আছে ভি থ্রিতে, কিন্তু এই কাম আউটটা, এই রিভিলটা কাম ভি থ্রিতে আছে, তার মানে আনসার হবে truth, T R U T H, truth will be come, came, come, তাহলে কামই বসবে এখানে। Will be come out, O U T out in the long, L O N G long run. Truth will be come out in the long run, সত্য দীর্ঘদিন পরে প্রকাশ পায়। এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চার দুটো আছে, দু নম্বর করে চার number. First number one, job মানে চাকরি, অকুপেশন মানে পেশা বা চাকরি। নাম্বার টু, অর্গান মানে অঙ্গ, লিম মানে অঙ্গ। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। আর মনে করে অবশ্যই লাইক করবে এবং লাইক করলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.